লাউ তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এভাবে লাউয়ের তরকারি বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। তো তার জন্য সবার প্রথমে আমি একটা মাঝারি সাইজের লাউ আগেই ভালো করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। লাউ কিন্তু কাটার পরে ধোয়া যাবে না, আগে ভালো করে ধুয়ে তারপরে কাটতে হবে। তো লাউটা কেটে নিয়েছি আর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন আর তার সঙ্গে দেব 1 চামচ গোটা জিরে। পাঁচ ফোড়ন আর গোটা জিরেটাকে ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা একদম লো ফ্লেমে করতে হবে যাতে এটা পুড়ে না যায়। এর একটা মিষ্টি গন্ধ যখন বেরিয়ে যাবে, খুব ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে যাবে, তখন এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আবারও ওই কড়াইটা চাপিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি হয়। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তো এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মুখটা ফাটিয়ে, আর দিয়ে দিলাম তেজপাতা। ফোড়নে দিলাম 5 ফোড়ন, আপনারা চাইলে এখানে জিরে ফোড়নও দিতে পারেন। এরপর দুটো মাঝারি সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলু দুটো এখানে দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা দিয়েও আলুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। তো তার জন্য আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মশলাটা এখানে 2 চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আদা আর কাঁচা লঙ্কা থেতো করেও ব্যবহার করতে পারেন, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আর আমি এক মুঠো ছোলার ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা সম্পূর্ণ ভিজে গেছে। এবার জল ঝরিয়ে সেই ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার ছোলার ডালটাও এই মশলার সাথে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এভাবে একবার ছোলার ডাল দিয়ে লাউয়ের তরকারি রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু লঙ্কা বেটে ব্যবহার করেছি তাই আর কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না। আপনারা যদি ঝাল লঙ্কার গুঁড়ো দিতে চান সেক্ষেত্রে ঝালটা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
তো ভালো করে এটা কষা হয়ে গেল। এরপর দিয়ে দেবো কেটে রাখা লাউ। যেহেতু লাউ থেকে অনেকটাই জল বেরায়, তাই এখানে আলাদাভাবে আর কোনো জলের ব্যবহার আমরা করব না। তো সম্পূর্ণ লাউটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে দিতে হবে মশলার সাথে, যাতে লাউয়ের মধ্যে সুন্দরভাবে মশলাটা ঢুকে যেতে পারে। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু কম পরিমাণেই দিলাম, যদি পরে প্রয়োজন হয় তাহলে লবণ দেবো, কারণ লাউটা সেদ্ধ হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু কমে যাবে। সেই অনুপাতে আপনারা লবণের পরিমাণটা একটু বুঝে দেবেন। লবণটা ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। আর এদিকে পাঁচফোড়ন আর জিরেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আমি এভাবে শিলনোড়ার মধ্যে পিষে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। শিলনোড়াতে আমি একটু ফাইন, খুব ফাইন করব না, একটু দরদরা থাকবে সেরকমভাবে একটু গুঁড়ো করে নেব। তো দেখুন আমার এটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ রেসিপিটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। তো দেখুন লাউটা থেকে অনেকটা জল ছেড়ে গেছে। এবার আরেকবার এরমভাবে একটু নেড়ে দিচ্ছি। মাঝে আমি আরেকবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম, তো তখন ছোলার ডালটা সেদ্ধ হয়নি। তো এবার একবার দেখে নেবো যে ছোলার ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন ডালটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার ওপর থেকে দিয়ে দেবো 1.5 চামচ মতো টমেটো কেচাপ। এটা নিরামিষ টমেটো কেচাপ। তো এভাবে একবার টমেটো কেচাপ ওপর থেকে দিয়ে দেখবেন, টমেটোর ব্যবহার না করে শেষে এরকমভাবে টমেটোটার কেচাপটা দিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে অসম্ভব সুন্দর লাগে। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আর দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না, খুব সামান্য একটু চিনি। আপনারা যদি নিরামিষ রান্নায় মিষ্টি না দিতে পছন্দ করেন সেক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। এবার ওপর থেকে দিয়ে দেবো পাঁচফোড়ন আর জিরের যে ভাজাটা আমরা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো সবগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে দিতে হবে, এতে কিন্তু দুর্দান্ত একটা স্মেল হয় বন্ধুরা। এই পাঁচফোড়নের একটা নিজস্ব গন্ধ থাকে আর সেটার জন্য খুবই ভালো লাগে খেতে। মেশানো হয়ে গেছে। সব শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি আপনাদের কাছে না থাকলে এক্ষেত্রে এটা স্কিপ করতে পারেন। তো আমার বাড়িতে আজকে ধনেপাতা ছিল, তাই ধনেপাতাটা ওপর থেকে দিয়ে দিলাম। দুর্দান্ত হয় বন্ধুরা, এভাবে একবার ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধনেপাতাটাও খুব ভালো করে মিশিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে।
তো দেখুন আমি এটার যতটা জল ছিল সম্পূর্ণ জলটা কমে গেছে, আর এটা বেশি ঘন করব না, মানে এর থেকে আর জল মারবো না। এরকমই আমরা যেহেতু ভাতের সঙ্গে খাবো তো এরকমভাবেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 5 মিনিট পর স্ট্যান্ডিং টাইম থেকে দেখুন আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। সম্পূর্ণ নিরামিষ কিন্তু খেতে দুর্দান্ত হয়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য দিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।